পৌরসভার যারা আমাদের কর্মচারী কর্মকর্তা আছে তাদের নিয়ে আমরা অবশ্যই নামতে পারতাম বা চেষ্টা করতে পারতাম। উনি আজকে একটা প্রস্তাব দিয়েছেন যে এই সভা শেষে আমরা যেতে পারি না।
দায়িত্ব যারা সেই নাগরিকের ট্যাক্সের টাকায় আমাদের করে হয়তো যতটা দ্রুত পৌঁছানোর কথা হয়তো চেষ্টা করব, তবে তার জন্য দরকার সকল অংশীজনের অনুষ্ঠানে উপস্থিত।
আমাদের দায়বদ্ধতা থাকে সাধারণ মানুষের কাছে, কিন্তু আপনি প্রশাসনিক লোক, আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। আমরা আপনাদের সাথে আছি, আমি সেটাই বলতে চাই।
অবশ্যই আমরা যেতে পারি, কিন্তু আমরা চাচ্ছি একটু প্ল্যান ওয়েতে আগাতে। আমরা যদি এই মুহূর্তে যাই, আমাদের কাছে কিন্তু এখন পর্যন্ত কারো কাছে না, শুধু সচেতনতামূলক হেঁটে যেতে পারি।
আমরা পৌর পরিষদ যখন কিন্তু কাজ করেছিলাম, তখনই সৈয়দপুর পৌরসভার বাজারের যানজট আমরা মুক্ত করতে পেরেছিলাম, তারপর আমরা পারি না। এটা আসলে আমাদের জনপ্রতিনিধি সৈয়দপুরের পৌর
সম্মানিত সকল পর্যায়ের অংশীজন এখানে উপস্থিত, অর্থাৎ সৈয়দপুর পৌরসভার প্রতিনিধি।
সেই মেয়র এই কাজ দিয়া করতো, নতুন নারী মেয়র আসার পরে এই কাজ দিয়া করতে পারে না। কারণটা হচ্ছে এখানে আমাদের সৈয়দপুর ইস্কা মজদুর ইউনিয়ন আছে, ইস্কা মজদুর ইউনিয়ন থেকে 10টা লোক নিয়োগ দিচ্ছে উনি।
নানাবিধ সমস্যার মধ্যে জর্জরিত। 17 বছরের জঞ্জাল আমরা 17 মাসে সমাধান করতে পারবো, এটা আমি বিশ্বাস করি না।
প্রতিনিধিত্ব করেছেন, যারা অতীতে আপনাদের সাথে করেছেন, কিন্তু যে জায়গাটা ছিল না আমরা এই যে
আজ আপনাদের নেতৃত্ব, আজ আপনাদের এই হাতের মুঠো এই ব্যবসায়ীদেরকে নিয়ে আছে, এই ব্যবসায়ীদেরকে নিয়ে আছে। আজ আমরা জেলায় নাই, আজ আমরা জেলায় নাই, একটা সাধারণ উপজেলায় আছে, কিন্তু এই ব্যবসায়ীরা, এই ইন্ডাস্ট্রি, এই ট্যাক্স, এই আপনাদের ফায়দাই।
বিশ্বাস করি আপনি লিপিবদ্ধ করেছেন এবং সকল পরামর্শ করে আমরা যদি এই পরামর্শগুলোকে আসলে বাস্তবায়ন করি, আমি বিশ্বাস করি।
কারণ হলো সৈয়দপুর একটি অপরিপূর্ণ কিন্তু সৈয়দপুরের ব্যবসা বাণিজ্য। আমার
আপনারা আজকে মূল্যবান পরামর্শ দিবেন। আমরা কথা কেন্দ্রিক চিন্তা করি। 5 দিকে আদর্শ বালিকা বিদ্যালয়ের যে রোডটা চলে গেল, এটা বলি তামান্না সিনেমা হলের দিকে যে রোডটা চলে গেল, একটা জিনিস চাচ্ছি যে আমরা সবাই মিলে যদি একসাথে কাজ মুভেবল থাকবে, কেউ স্টেবল থাকতে পারবে না। অটো রিক্সা হোক, সেটা পায়ে টানা রিক্সা হোক, পায়ে টানা ভ্যান করতে চায় কেউ, সেই দোকানের সামনে রেখে তাকে আবার আমরা হয়তো এমনও দেখি যে আমি কিনে আনলাম, রিক্সাটা দাঁড় করায় আমি চলে গেলাম, পানের সাথে মনে হলো যে কারোর জন্য, কারো কারোর জন্য পজিটিভ, যারা ওই দায়িত্বে আছে প্রশাসক অর্থাৎ মেয়রের ভাবে আপনাদের সবার কাছে প্রত্যাশিত, সেই জায়গাটা হয়তো সবাই সেবা পাওয়ার ক্ষেত্রে নানা ধরনের কথা থাকতে পারে, সেই বিষয়টি আছে, আমাদের ছাত্র জনতা আছে, যাদের বিশাল সরকারি কর্মকর্তা আছে, সবাই মিলে
আমাদের বিভিন্ন শ্রেণীর লোকের আমন্ত্রণ জানানোর প্রয়োজন আছে। রাজনৈতিক দলের দুই চারজন করে ডাকবেন, সাংবাদিক ডাকবেন, এদের ডাকক, নেতা, শিক্ষক সহ অনেকগুলো সেক্টর ছিল, তাদের ডাকা দরকার। এখন সমাধান হতে পারে। তবে আমি বলছি এই হবে না, এটা সিদ্ধান্ত নিয়ে।
আমার অ্যাজাম্পশন অনুযায়ী এখানে রাস্তা আছে অনলি 7%। আচ্ছা, এই 7% রাস্তা দিয়ে যেই পরিমাণ গাড়ি আছে এটাকে ম্যানেজ করা সো মাচ টাফ। আচ্ছা, এর মাঝে আরো 2% আমি ধরে নিই যেটা।
গতকালকে এটি নিয়ে বসেছিলাম, আমরা চাইলে হয়তো
অটো করতে, কিন্তু দেখেন আমাদের এত ছোট শহর, এই শহরে একটা রিক্সাওয়ালা বা একটা যারা অটো চালায় তারা সারাদিন কামাই করে 500 থেকে 600 টাকা।
আমার জিয়া ভাই, পাপু ভাই, এরা তো একটা ভোটের চিন্তা ভাবনা আছে। আলতাফ ভাইকে কেমন করে বলি, পাপু ভাই চিন্তা করতে পারে যে আলতাফ ভাই তো 11 নম্বর ওয়ার্ড নিয়ন্ত্রণ করে।
প্রায় অনেক সময় দেখি একটা পিকআপ যখন লোড হয়, বাইরে থেকে আনলোড হয়ে আবার ওই জায়গাটায় আসে।
না, আমার কথা হলো যে আমরা দ্রুত এর ফলাফলটা পেতে চাই। আমি দেখেছি অনেক শহরে দেখেছি, বিশেষ করে যখন আমাদের অটোর সংখ্যাটা কিন্তু বেশি।
যানজট নিরসন করেছিলাম এবং সুন্দরভাবে চলছিল। আমি বিশেষ করে শামসুল হক রোডে যে যানজটটা ছিল, এখানে গাড়ি
কৃত্রিম সংকট, সৈয়দপুরে কিছু কৃত্রিম সংকট আছে, ওটাকে আমরা সংকট মনে করি, আমরা সেক্ষেত্রে কাজ হবে না। আমি
মানুষ আর আল্লাহ, আল্লাহর শিক্ষায় শিক্ষিত না হয়ে নেতৃত্ব দেওয়া যায় না। আর মানুষের শিক্ষায় শিক্ষিত হতে গেলে এই গরু ছাগলের মতো এলোমেলো।
জন্য। দ্বিতীয়ত আমি কিন্তু দুটো কথা খালি বলবো। এক, পৌরসভাও এই গ্যাঞ্জামের জন্য দায়ী। কেন দায়ী? বিউটি সাইকেল স্টোরের সামনে যেরকম আমি একটা উদাহরণ দিচ্ছি, একটা বেশ বড় ফাঁকা জায়গা আছে, সেখানে কিন্তু ফল ফ্রুট নিয়ে অনেক লোক বসে এবং ওই জায়গাটা এমনভাবে।
সবাই তো দায়িত্ব দিতে পারে, আপনি একটা কমিটি করেন, তো শহর দরকার, নিরসন করতে দরকার। এটা।
নদীর একুল ভাঙে ওকুল করে, এই তো নদীর খেলা। কিন্তু অনেক কিছুই ভাঙাচোরা হয়, সৈয়দপুরে কোনো খেলা হয় না। সৈয়দপুরে কিন্তু ওই একই অবস্থা থাকে। আপনারা শুনলে খুব আশ্চর্য হবেন, বিএনপির একজন সমর্থক, আমার দলের।
একসাথে আমি চাই একসাথে পথ চলুক, এটি থেমে না থাকুক। ইলিয়াস কাঞ্চন কিন্তু সেই সুদীর্ঘ সময় থেকে নিরাপদ সড়ক চাই আন্দোলনে আছে, এখনো আছে। এটি বাস্তবায়ন হোক বা না হোক, সে কিন্তু চেষ্টা করে যাচ্ছে, যার কারণে জেলায় কমিটি আছে, অনেক উপজেলায়ও কমিটি আছে। সেটিতে সে কতটুকু সফল হয়েছে সেটি পরের বিষয়, কিন্তু।